বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's Cooking থেকে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিটি খুবই সহজ এবং কম বেশ টকঝাল মিষ্টি আপুদের জন্য একেবারে পারফেক্ট। রেসিপিটি যেহেতু আমলকির সিজন, প্রায় সময় এবং অসময় যে কোনো টাইমে কিন্তু আমলকিটা আমাদের হাতে নাগালে থাকে এবং পাওয়া যায় বিশেষ করে, তাই আমি আজকে একেবারে ঘরোয়াভাবে আপনাদের সাথে আমলকির আচারটা শেয়ার করতেছি। এখানে আমি ধুয়ে আমলকিটাকে পরিষ্কার করে নিলাম এবং আচার করার জন্য যে পাঁচ ফোড়নের মশলাটা প্রয়োজন ওটা আমি আগে থেকে 30 সেকেন্ডের মতো ভেজে তারপরে এরকম ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নিব। চাইলে আপনারা কিন্তু শিল বাটার মাধ্যমেও করতে পারেন, আর এতে যদিও না পারেন কিন্তু আস্ত দিতে পারেন। আচারের ক্ষেত্রে সবসময় কিন্তু পাঁচফোড়নটা যদি এভাবে মিহি করে দেন তাহলে কিন্তু আচারের ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপর আমি আমলকিটাকে সিদ্ধ করার জন্য এখানে লবণ এবং 1 চামচ হলুদ দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখানে আচারের জন্য যে যে উপকরণের প্রয়োজন সব উপকরণগুলো আমি রেডি করে নিলাম। আর আমলকিগুলোকে এভাবে হাতের সাহায্যে চিপে ভিতরে বিচিটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন, না হয় কিন্তু আচারটা খেতে গেলে একটু কষ হয়। আর যেহেতু আমলকির আচার এমনিতে একটু কষ হয়, তার উপরে যদি বিচি রাখা হয় কিন্তু আরও বেশি কষ হয়। এরপর আমি চুলায় চলে গেলাম, কড়াইতে দিয়ে দিলাম 200 গ্রাম সরিষার তেল। এরপরে এখানে এলাচ, দারচিনি আর কিছু আস্ত রসুন এভাবে কেটে এর সাথে অ্যাড করবেন। এখন আমি এগুলাকে 2 মিনিটের মতো ভেজে নিব। 2 মিনিট পর আমি এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাথায় রাখবেন যেহেতু সিদ্ধ করার টাইমে এর সাথে কিন্তু লবণ অ্যাড করা হচ্ছে, তাহলে এখানে কিন্তু পরিমাণ বুঝে দিবেন। তারপরে আমি হাফ চামচের মতো হলুদ অ্যাড করলাম। এখন আগে থেকে সিদ্ধ করা আমলকির যে মিশ্রণগুলো আমি রেডি করে নিচ্ছি এগুলো এর সাথে অ্যাড করব। অ্যাড করার পর ভালোভাবে সবগুলো একটু আবার উল্টে দিব, না হয় কিন্তু মশলাগুলো আমলকির এবং সাথে কিছুতে ভিতরে অ্যাডজাস্ট হবে না। এরপরে এরকম আস্ত কিছু শুকনো মরিচ আগে থেকে ভেজে তারপরে এভাবে কিছু দিয়ে থেতলায় নেবেন। যদিও এভাবেও না পারেন আপনারা, তাহলে কিন্তু মেশিনের মাধ্যমেও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আস্ত মরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। এরপর এর সাথে দিয়ে দিলাম 100 গ্রাম চিনি। যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি তিনোটার পরিমাণ কিন্তু সেম হবে, যার জন্য কিন্তু সব কিছুর পরিমাণ বুঝে শুনে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম 50 গ্রাম তেঁতুলের খাড়। তেঁতুলের খাড়টা আগে থেকে তেঁতুলটাকে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, তারপরে ওই পানির মাধ্যম থেকে এভাবে খাড়গুলো করে নেবেন। এরপর আবারও সব কিছু ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব। তারপরে চুলাটাকে একেবারে লোতে রাখবেন, এখানে কিন্তু হাইয়েস্ট দেওয়ার কোনোই মানে হয় না। এতে কিন্তু আচারের ভিতরে যে পানিটা থাকে ওটা তাড়াতাড়ি শুকায় যায় এবং আচারটা কিন্তু একেবারে পারফেক্ট হয় না। তারপর দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ, এটা সম্পূর্ণ অপশনাল। আর যেহেতু টক ঝাল মিষ্টি, এর সাথে কিন্তু বিট লবণটা যখন অ্যাড করা হয় তাহলে কিন্তু ফ্লেভারটা আরও অনেক বেশি চমৎকার আসে। আর যেগুলো একটু আস্ত আস্ত বোঝা যাচ্ছে ওগুলোকে এভাবে ধৈর্যের আগা দিয়ে একটু মিহি করে দিবেন। আর রসুন আস্ত থাকুক, কোনো সমস্যা নাই। তারপর দেখতে পারছেন এই যে অনেকটাই জোল মজা আসছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম 200 গ্রাম খেজুরের গুড়। চাইলে এখানে আপনারা কিন্তু যে আস্ত গুড় পাওয়া যায় ওটাও অ্যাড করতে পারেন, এরকম লিকুইডটাও দিতে পারেন, কোনোই অসুবিধা নেই। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। এখন আমি আবারও সব কিছু ভালোভাবে একটু নেড়ে নিব। তারপরে দেখতে পারছেন, এরপর আমি এখানে দিয়ে দিব 100 গ্রাম ভিনেগার। আচারের সাথে ভিনেগার দেওয়ার একটাই রিজন, এতে আচারের ব্যালেন্স ধরে রাখে এবং আচারটা দীর্ঘদিন ধরে রাখার জন্য ভিনেগার অনেকটাই কার্যকর। আপনারা চাইলে এরকম অবস্থাও রাখতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে আমি আচারটাকে একেবারে এরকম একটু ফোড়া ফোড়া করে ফেলছি, তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দয়া করে প্লিজ আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, কেউ ভিডিওটা দয়া করে টেনে দেখবেন না এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদিও আমাকে মন থেকে ভালোবাসেন, তাহলে ভিডিওটা টেনে টেনে দেখার কোনোই দরকার নেই। একটু ধৈর্য ধরে ভিডিওটা আপনারা আপনাদের বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।